৭ দিন আগে কন্যা সন্তানের জন্মে আনন্দে ভরে উঠেছিল মোহাম্মদ রুবেলের ঘর। হাসি খুশিতে ভরা পরিবারে নতুন প্রাণের আগমনে যেন আলো ছড়িয়ে পড়েছিল চারিদিকে। বুধবার ২২শে অক্টোবর ছিল সেই ছোট্ট মেয়েটির আকিকার দিন। সকাল থেকে বাড়িতে উৎসবমুখর পরিবেশ, আত্মীয় স্বজনের আনাগোনা, রান্নাঘর থেকে আসা সুগন্ধে মুখরিত চারিদিক। সবাই আনন্দে মেতেছিল নবজাতকের জন্য দোয়া মুনাজাত ও আয়োজন ঘিরে। কিন্তু কে জানতেন এই আনন্দ কিছুক্ষণের মধ্যেই অসীম বিষাদে পরিণত হবে। দুপুরের দিকে হঠাৎ বিদ্যুৎ চলে গেলে রুবেল নিজেই ঠিক করতে যান ফ্যানের লাইন। বাড়ির সবাই যখন রান্নাঘরে ব্যস্ত, কেউ ভাবতেও পারেনি পরের মুহূর্তেই কি ঘটতে যাচ্ছে। লাইন ঠিক করার সময় অসাবধানতাবশত বৈদ্যুতিক তারে স্পর্শ লাগে রুবেলের শরীরে। মুহূর্তেই তিনি বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গুরুতরভাবে আহত হন। পরিবারের সদস্যরা ছুটে এসে চিৎকার করে তোলেন চারপাশ। তাকে প্রথমে দ্রুত মানিকছড়ি হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরের পথে মাত্র কয়েক মিনিটের ব্যবধানে তিনি চলে যান না ফেরার দেশে। মাত্র ৩০ বছর বয়সে এভাবে এক নবজাতকের পিতা, এক তরুণ স্বপ্নবাজ মানুষ নিজের ঘরে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। খুশির দিনটি মুহূর্তেই পরিণত হল শোকের মাতমে। যে ঘরে সকালবেলায় হাসির শব্দে মুখর ছিল চারিদিক, সেই ঘর বিকেলে ভরে ওঠে কান্নার আওয়াজে, আহাজারিতে, অসহায় শোকে। স্ত্রী তার নবজাতক সন্তানকে বুকে জড়িয়ে বারবার যেন জ্ঞান হারাচ্ছেন। স্বজনেরা কেউ বিশ্বাসই করতে পারছেন না যে মানুষটি সকালে অতিথিদের অভ্যর্থনা জানিয়েছিলেন, তিনি এখন নিথর হয়ে আছেন সাদা কাপড়ে মোড়ানো অবস্থায়। স্থানীয়রা জানিয়েছেন, খাগড়াছড়ির গুইমারায় এই ঘটনাটি ঘটে দুপুরের দিকে। রুবেলের মৃত্যুতে গোটা এলাকায় এখন গভীর শোকের ছায়া। যে ঘর থেকে আজ আকিকার খুশির খাবারের গন্ধ আসার কথা, সে ঘর থেকে আজ ভেসে আসছে কান্নার শব্দ। পাড়া প্রতিবেশীরা দোয়া করছেন, আল্লাহ যেন এই তরুণ বাবার আত্মাকে জান্নাত দান করেন ও তার নবজাতক সন্তানকে রক্ষা করেন। মেয়েটি জন্মের পর থেকেই এতিম হয়ে গেল। যে বাবা স্বপ্ন দেখেছিলেন তার আঙুল ধরে হাঁটবেন, তার মুখে আব্বু ডাক শুনবেন, সেই স্বপ্নগুলো আজ চিরতরে থেমে গেল বিদ্যুতের এক ঝলকে। নবজাতকটি এখনো বুঝে উঠতে পারেনি জীবনের মানে কি, কিন্তু তার জীবনের প্রথম অধ্যায় লেখা হলো বাবাহারা হওয়ার বেদনা। যে মানুষটি ছিলেন পরিবারের ভরসা, স্ত্রীর ভালোবাসার কেন্দ্র এবং মেয়ের ভবিষ্যতের প্রতিশ্রুতি, সে মানুষটি চলে গেলেন চিরতরে। আজ ঘরে শুধু একটাই প্রশ্ন, কি করে বলবো সেই শিশুটিকে যে চোখ খুলতেই তার বটবৃক্ষ বাবাকে হারিয়েছে?